দ্বীন কায়েম এটা একটি ফরজ বিধান। আল্লাহর দ্বীন বিজয় করবে, এটা ফরজ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্ক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়া কাফা বিল্লাহি শাহিদা। দুই রকম। তাহলে স্পষ্ট বক্তব্য, দ্বীন বিজয় করতে হবে। কিন্তু দ্বীন বিজয় কোথায় কোথায় করবেন? প্রথম স্তর ব্যক্তি জীবনে দ্বীন বিজয়, দ্বিতীয় স্তর পারিবারিক জীবনে দ্বীন বিজয়, তৃতীয় স্তর সামাজিক জীবনে দ্বীন বিজয়, চতুর্থ স্তর রাষ্ট্রীয় বা খেলাফা বা ইসলামী আমারা জায়গায় দ্বীন বিজয়। এখন আপনি ব্যক্তি জীবনে দ্বীন বিজয় করতে পারলেন না, হ্যাঁ, পারিবারিক জীবনও না, সামাজিক জীবনও না। সামাজিকভাবে আপনার শক্তিশালী অবস্থা নাই, পারিবারিক জীবন আপনি দিনকে শক্তভাবে আঁকড়ে ধরেন নাই, ব্যক্তি জীবনও না, তাহলে আপনি কীভাবে রাষ্ট্র কায়েম করবেন? হ্যাঁ, আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে, দ্বীন কায়েমের জন্য দ্বীন ছেড়ে দিচ্ছি। কি বলেন? দ্বীন কায়েমের জন্য দ্বীন ছেড়ে দিচ্ছি। এটাই সবচেয়ে বড় সমস্যা এটা। তো এটা কেউ যদি বলে যে ওনারা দ্বীন কায়েম করতে চায় না, এটা হলো ভুল কথা। দ্বীন কায়েম সবাই করতে চায়। আবার কিছু কিছু ক্ষেত্রে নামাজকেও দ্বীন কায়েম বলা হয়েছে। মান আকামা সলাতা ফাকাদ আকামা দ্বীন, যে নামাজ কায়েম করলো সে তো দ্বীনই কায়েম করলো। তো এক্ষেত্রে দ্বীনকে দ্বীন কায়েম বলা হয়েছে সলাতকে, স্পষ্ট হলো। এখন দ্বীন কায়েমের নামে আমাদের সামনে শো হয় কি রাজনীতি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পলিটিক্যাল দিয়ে দ্বীন বিজয় করেছিলেন নাকি দাওয়া এবং জিহাদ দিয়ে করেছিলেন? হ্যাঁ, আমাদের সামনে দ্বীন কায়েমের নামে শো করা হয় কি পলিটিক্যাল রাজনীতি। রাজনীতি শো করা হয় না? দ্বীন কায়েম শব্দ ঠিক আছে, চেতনাও ঠিক আছে, কিন্তু দ্বীন কায়েমের নামে যে রুল আমাদের সামনে শো করা হয়, যে পন্থা আমাদের সামনে শো করা হয়, সে রাজনীতি, সেটা দ্বীন কায়েমের রুল না। সেটা কি না দ্বীন কায়েমের রুল না। পলিটিক্যালের মাধ্যমে দ্বীন বিজয় হবে না, কোনো দিনও না। যদি পলিটিক্যালের মাধ্যমে দ্বীন বিজয় হইতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের অফার দিয়েছিল, তোমার নারী লাগলে বলো আমরা নারী দেব, তোমার অর্থ লাগলে বলো আমরা অর্থ দেব, তোমার ক্ষমতা লাগলে বলো আমরা ক্ষমতা দেব। তো এগুলো ছিল পলিটিক্যাল। এগুলো কী ছিল ভাইরা? পলিটিক্যাল। কাফেরদের থেকে প্রস্তাবনা, অফার। নবীজি কি সেগুলো গ্রহণ করেছিলেন? গ্রহণ করেন নাই। এ তো একটা গলত পন্থা রাজনীতি। আবার রাজনীতিটা কিসের রাজনীতি? কাফেরদের রাজনীতি। কিসের? তরিকাটা কিসের? কাফেরদের। এটা আরেক মহামারী। আমরা এখনো পর্যন্ত কখনো শুনি নাই, আজ অব্দি শুনি নাই কোনো হিন্দু থেকে যে কোনো হিন্দু ধর্মের লোক এই কথা বলতে যে আমরা হিন্দু ধর্ম প্রতিষ্ঠা করব ইসলামী তরিকায়। কোনো খ্রিস্টান থেকে আমরা এরকম কোনো বক্তব্য শুনি নাই যে আমরা খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠা করব ইসলামের তরিকায়। কোনো বৌদ্ধ থেকে এখনও পর্যন্ত এই বক্তব্য শুনি নাই যে আমরা বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করব ইসলামের তরিকায়। কোনো ইয়াহুদি থেকে এমন বক্তব্য আমরা এখনও শুনি নাই যে আমরা ইহুদি ধর্ম প্রতিষ্ঠা করব ইসলামের তরিকায়। কিন্তু মুসলমানরা বলছে কি, আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, ইসলাম কায়েম করব রাষ্ট্রীয় জীবনে, কিন্তু সেটা হবে কাফেরদের তরিকায়।
কাদের তরিকা? অথচ যেই স্লোগান কোনো কাফেরও দেয় নাই, সে স্লোগান দিচ্ছে মুসলমান। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাতাত্তাবিউন্না সুনানাল্লাযিনা মিন ক্বাবলিকুম শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু জুহরিন ফি জুহর লাত্তাবা'তুম কুলনা ইয়া রাসূলুল্লাহ মান হুম ক্বালা আল ইয়াহুদু ওয়ান নাসারা ক্বালা ফামান। নবীজি বলছেন কিয়ামতের আগে আমার উম্মতের বিশাল একটা অংশ ইহুদি খ্রিস্টানদেরকে পরিপূর্ণভাবে অনুসরণ করবে। আজকে দেখেন সুদের ক্ষেত্রে এটা কাফেরদের, রাজনীতি আছে কাফেরদের, রাষ্ট্রনীতি কাফেরদের, অর্থনীতি কাফেরদের, সমাজনীতি কাফেরদের, শিক্ষানীতি কাফেরদের, কোনটা নাই কাফেরদের? আমরা আছি শুধু নামাজ কলমা নিয়ে। তো দিন বিজয় করতে হলে দুটো জিনিস আমাকে নিতে হবে, এক নম্বর দাওয়াত, দুই নম্বর জেহাদ। এক নম্বর দাওয়াত, দুই নম্বর জেহাদ। বাংলাদেশে জেহাদ করা সম্ভব না, অনেকগুলো প্রতিবন্ধকতা আছে, হ্যাঁ, কিন্তু দাওয়াত তো সম্ভব নাকি? বলেন, দাওয়াত কি সম্ভব কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের মাধ্যমে মক্কি জীবনে তিনি কমান্ডার তৈরি করেন নাই? আবু বকর কোন সময় তৈরি হয়েছিল? মক্কি জীবনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কি জীবনে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কি জীবনে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়ার মাধ্যমে কমান্ডার তৈরি করেছেন এবং এদেরকে দিয়ে পরবর্তী স্থলাভিষিক্ত হিসেবে তিনি নির্বাচন করে গেছেন। এরাই হবে রসুলের পরবর্তী প্রজন্ম, যারা নবীজি যেভাবে রেখে গিয়েছিল দিনকে সেভাবে তারা রাখবে এবং এটাকে আঁকড়ে ধরবে। এটা তো ছিল নাকি? কারণ এখানে তো বিশুদ্ধ দাওয়াতও নাই, দাওয়াত যতটুকু আছে অতটুকু ধ্বজভঙ্গ, তাওহীদের আলোচনা পরিপূর্ণ নাই। যে মানুষটা ইমানের ঘোষণা দেয়, কালিমার ঘোষণা দেয়, সে সাথে সাথে আবার কুফুরের পক্ষে কীভাবে কথা বলবে? এটা তো তাওহীদের মেসেজ নয়, এটা দাওয়াতের মেসেজ নয়। আমরা দাওয়াতি কাজ করবো একবারে পরিপূর্ণ, একবারে কি ভাই পরিপূর্ণ। আমাদের দাওয়ার ভিতরে খেলাফতের কথা থাকবে, আমাদের দাওয়ার ভিতরে জামার কথা থাকবে, আমাদের দাওয়ার ভিতরে ঐক্যের কথা থাকবে, আমাদের দাওয়ার ভিতরে শাহাদাতের প্রেরণা থাকবে, আমাদের দাওয়ার ভিতরে মুসলিম নির্যাতিত মুসলিমদের সাহায্যের কথা থাকবে। থাকবে কি না? থাকবে।